1990 সালে যখন সাবেক প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় ছিলেন, সেই সময়কার সময় একজন পরীক্ষার্থীকে, অর্থাৎ চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়েছিল, বলেন তো এই বর্তমানে শিক্ষামন্ত্রীকে? তখন সেই স্টুডেন্ট, আপনার যিনি পরীক্ষার্থী ছিলেন, তিনি অত্যন্ত চতুরতার সাথে বলেছিলেন, স্যার আমি কি সকালেরটা বলবো না দুপুরেরটা বলবো না বিকালেরটা বলবো? তখন ওই ভাইবা বোর্ডে যিনি তার পরীক্ষা নিচ্ছিলেন তিনি তো আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে আসলে বিষয়টা কি। তো তিনি একেবারে সহজ সরলভাবে বললেন, আসলে আচ্ছা বলো তো তুমি কথাটা কেন বললা? তখন সেই স্টুডেন্ট বলেছিল, স্যার আমাদের বাংলাদেশের অবস্থা এতটাই নাজুক যে এখন বর্তমানে আমি যদি সকালে দেখি শিক্ষামন্ত্রী মনে করুন একজন, আবার দুপুরে আরেকজন দেখব, বিকালে আরেকজন দেখব। এই যে বিষয়টা, আসলে আমাদের বাংলাদেশের যারা ক্ষমতায় আছেন তারা কখন কিভাবে কি করবে এবং কি করার মতো পদক্ষেপ নিবে সেই বিষয়টা আমরা আসলে বুঝতে পারি না। কথাটা আমি প্রায় 30, 32, 33 বছর পর আমি কথাটা এই জন্যই বললাম যে আজকে বাংলাদেশের যেই করুণ পরিস্থিতি, অর্থাৎ একদিক দিয়ে আন্দোলন বিভিন্ন পর্যায়ে, একদিক দিয়ে শিক্ষকরা আন্দোলন করছে, অটো রিক্সা চালকরা আন্দোলন করছে, বাস ড্রাইভাররা আন্দোলন করছে, আপনার এই আনসার বাহিনী আন্দোলন করছে। আসলে কে কিভাবে কখন কি সেজে আপনার কিভাবে আন্দোলন করবে এটা বোঝা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বোঝাটা অনেক কঠিন হয়ে পড়েছে। একদিক দিয়ে আন্দোলন, অন্যদিক দিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং এই যারা ছাত্র সমন্বয়ক আছেন তাদেরকে নিয়ে যে সংস্কারের কথা বলা হয়েছে, যে সংস্কারের জন্য আমরা এই 5ই আগস্ট পেয়েছি, যেই সংস্কারের জন্য আমরা সংস্কারকে কেন্দ্র করে আমরা এই জুন জুলাইয়ের আমাদের অসংখ্য ছাত্র জনতা, সাধারণ মানুষ এবং শিশু এবং বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ব্যক্তিরা যারা শহীদ হয়েছে, একমাত্র কারণ হচ্ছে এই সংস্কার নিয়ে যে আন্দোলন। অর্থাৎ এই আমরা এই সংস্কারকেই যদি আমরা সংস্কার না করতে পারি, তাহলে আমরা কিভাবে এভাবে আমরা উন্নত থেকে উন্নতর দিকে এগিয়ে যাব, এটাই আমরা বুঝতে পারছি না এই মুহূর্তে। আপনারা জানেন আজকের যেই নিউজগুলো, আজকে সারাদিন, আজকে কয়েকদিন ধরেই, আজকে না শুধু, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য যে আন্দোলন চলছে, এটা গতকাল এবং আজকে একেবারে আপনার এই এক সময় যেমন বউর সাথে ঝগড়া করেও ভাঙ্গারি এবং আপনার অফিস আদালতে গ্যাঞ্জাম করেও ভাঙ্গারি, এখন সেই দীর্ঘ বছর পরে এখন আবার ভাঙ্গারি শুরু হয়েছে। আজকে শুধু বাস ভাঙেনি, আজকে একেবারে পাথর দিয়ে ট্রেন আটকানোর চেষ্টা করেছে বিভিন্ন আমাদের একের কোমলমতি ছাত্রছাত্রীরা। এটাই আমরা সারাদিন আন্দোলন দেখেছি। দ্বিতীয়টা হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণ নিষেধাজ্ঞা করাতে এটা প্রত্যাহারের দাবিতে সেন্ট মার্টিন এলাকায় যারা বসবাস করে, যারা এই সেন্ট মার্টিনকে ঘিরে টুকিটাকি ব্যবসা করে যারা সংসার চালাচ্ছেন, জীবিকা নির্বাহ করছেন, তাদের তো একেবারে আপনার মনে করেন যে পেটে লাথি মারার মতো অবস্থা এই মুহূর্তে। যারা খুব ছোটোখাটো ব্যবসা করে খান এই সেন্ট মার্টিনে, বিশেষ করে পর্যটকরা গেলে ওখানে ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়, আপনার তাদের জন্য চিপস বিক্রি করে, ওখানে লজেন্স বিক্রি করে, কিছুটা প্রসাধনী বিক্রি করে, আবার কেউ কেউ এই আপনার চাকমা, কুকি, মগ, টিপরা, মণিপুরি, খাসিয়াদের বিভিন্ন ধরনের এই আপনার ফলের ঝুড়ি, তারপর তাদের এই পরিধেয় বস্ত্র, এই ধরনের জিনিস যারা বিক্রি করে ওই অঞ্চলে সংসার চালাচ্ছেন, তাদের পেটে লাথি মারাটা একেবারে এই সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়াটা এই মুহূর্তে আমরা মনে করছি এটা একটা নেতিবাচক দিক। এই নেতিবাচক দিক থেকে যদি আমরা না উঠতে পারি, তাহলে এখানে হাজার হাজার সংসার এবং হাজার হাজার আপনার মানুষ সেখানে না খেয়ে থাকবে। তাহলে আমি মনে করছি যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের বিষয়ে ভাবার এই মুহূর্তে উচিত। তার কারণ হচ্ছে এই সেন্ট মার্টিনকে ঘিরে যারা ব্যবসা করছে তাদের পরিবারকে চালানোর জন্য সরকারের যতগুলো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, আমি মনে করি প্রতিটা ঘরে ঘরে তাদেরকে চাল, ডাল, তেল, চিনি সহ তাদের একেবারে পরিধেয় বস্ত্র সহ তারা যাতে তাদের কোনো প্রকার পাঁচটি মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, এর কোনোটাই যাতে কমতি না হয়, এই বিষয়টা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার হাতে নেন এবং তাদের ব্যাপারে যদি পদক্ষেপ নেন, তাহলেই আমি মনে করব যে এই সেন্ট মার্টিন ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার না করে তাদের যদি আপনি অভিভাবক হয়ে তাদেরকে সব কিছুর বহন করতে পারেন, তাহলে আমি মনে করব আপনি এদেশের একটি শাসনকর্তা হিসেবে দেশ চালাতে পারবেন। আমরা দেখেছি যে এই মুহূর্তে এই হাসনাত আবদুল্লাহ, আরেকটু এগিয়ে যাচ্ছি। এই গত 5ই আগস্ট <clears throat> Bangladesh Awami লীগের যেই এই আপনার পতন, এই পতনের পরপর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার পেছনে যে আন্দোলনের মূলে ছিল আপনার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটি সংস্কার করতে চেয়েছিলেন। তারা বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন খাতে, বিভিন্ন দাঁতে, অর্থাৎ বিভিন্ন রকম বিভিন্ন সংস্কার তারা করতে চেয়েছিলেন। এই সংস্কারে এখন আমার মনে হচ্ছে একটি ভাটা পড়েছে। তার কারণ হচ্ছে বর্তমানে যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে, একদিক দিয়ে আপনার যে মোস্তফা সরোয়ার ফারুকী, এই ফারুকীকে নিয়ে যেভাবে দেশে আন্দোলন হচ্ছে, আজকে আবার দেখলাম যে প্রধান উপদেষ্টার সাথে এই ফারুকী এবং যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তাদের সাথে মনে হচ্ছে যে একটা যোগসাযোগ হয়ে এই ফারুকী সম্ভবত টিকেই গেল উপদেষ্টা হিসেবে। যেই ফারুকীকে নিয়ে এতটা আন্দোলন, এতটা সংগ্রাম, এই ফারুকীকে আমার এই মনে হচ্ছে তাকে বিদায় দিলেই আমার মনে হয় মঙ্গলজনক একটি অবস্থানে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকতো। এখন এই বিষয়টা নিয়ে প্রতিদিন আন্দোলন হবে, প্রতিদিন কোনো না কোনো কটু কথা হবে, পত্রিকায় লেখা হবে, ইউটিউব চ্যানেলে আসবে, বিভিন্ন চ্যানেলে আলোচনা আসবে। এই আলোচনাটাকে মাটি দেওয়ার জন্য আমার মনে হচ্ছিল যে সরোয়ার ফারুকীকে এবং এই আরেকজন উপদেষ্টা আছে যিনি আপনার বসিরউদ্দিন আহমেদ, এই দুইজনকে বাদ দিলে আমার মনে হয় এই উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে আর এই কটু কথা হতো না। যাই হোক, এই মুহূর্তে আমরা এই দেশের শুধুমাত্র একজন নাগরিক, এছাড়া আমাদের কোনো কিছু করার নেই। যারা তাদেরকে ওঠা নামানোর ব্যাপারে ক্ষমতায় আছেন তাদেরকেই আমরা তার দৃষ্টিপাত করব, যাতে তারা এই বিষয়টি নিয়ে খুব চিন্তা ভাবনা করে তাদেরকে এই ক্ষমতাচ্যুত কিংবা ক্ষমতাতে বহাল রাখে, এই ব্যাপারটা তাদের উপরে আমরা ন্যায্য করলাম। গতকাল হাসনাত আবদুল্লাহ বলেছেন যে শত বছর হলেও শেখ হাসিনাকে এদেশের মাটিতে বিচার করা হবে। তো একটি কথা আজকে বলতেই হয়, পৃথিবীতে আমার মনে হয় একমাত্র এই প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তার কারণ তার এমপি মন্ত্রী এবং তার যে অপরাধ সেটা আমরা সবাই জানি এবং সেটা জনগণ ৫ই আগস্টের পরে সব কিছুই বুঝতে পেরেছেন এবং পূর্বেও যারা বুঝতে পেরেছেন, আমরা বিভিন্ন কারণে আমাদের যে কণ্ঠনালীকে চেপে ধরা হয়েছিল, যারা সাংবাদিক ছিল, সাহিত্যিক ছিল, তাদেরকে যে কণ্ঠনালী চেপে রাখা হয়েছিল, যার কারণে অনেকেই কথা বলতে পারেনি। বর্তমানে এই অনেকের মুখেই কথা ফুটেছে, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাসদ সহ বাংলাদেশের প্রায় ৪৮টি দল রয়েছে, সবাই এখন কথা বলতে শিখেছে। অথচ এই আওয়ামী লীগের সময় এই ১৬ বছরে আওয়ামী লীগেরও অনেক নেতাকর্মী উচিত কথাটা বলতে পারেনি। আর অন্যান্য নেতাদের তো প্রশ্নই ওঠে না। অন্যান্য যারা বিএনপি, জামাত, জাসদ, জাতীয় পার্টি, বিভিন্ন দলের নেতাকর্মী ছিল, তারা কেউ কথা বলতে পারেনি। এই মুহূর্তে সবাই কথা বলতে শিখেছে। অন্তর্বর্তীকালীন সরকার কি কেউ জুতা পেটাচ্ছে, কেউ গুলি করে মারছে। আজকে দেখলাম যে এই একদল বলেছে বিষ দিয়ে মারা হবে। তো এই যে বিষয়টা, এটা যদি শেখ হাসিনার আমলে অর্থাৎ আওয়ামী লীগের আমলে যদি এই কথাটা বলতো, তাহলে আমার মনে হয় ২৪ ঘন্টার ভিতরে তারা অ্যারেস্ট হতো। তা আর না হয় গুম হয়ে থাকতো, নাহলে খুন হতো, যে কোনো একটা হয়ে যেত। আমরা মনে করি যে একমাত্র শয়তান ছাড়া কেউ তার অপরাধের জন্য এই অনুশোচনা করে না। আমরা সেটা এই আওয়ামী লীগের অনেক এমপি, মন্ত্রী এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দেখেছি যে তিনি যে অপরাধ করেছেন, তার এমপিরা অপরাধ করেছেন, মন্ত্রীরা অপরাধ করেছেন, তার উপজেলার চেয়ারম্যানরা অপরাধ করেছেন, বিভিন্ন পর্যায়ে যে যেইভাবে ছিল, যে যেইখান থেকে পেরেছে সেইখান থেকে আত্মসাৎ করেছে, টাকা গুম করেছে, টাকা বিদেশে পাচার করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, আপনার এই প্রচুর পরিমাণে সম্পত্তি কিনেছে। এই বিষয়গুলো এত কিছু করার পরও তারা কিন্তু তাদের কোনো অনুশোচনা নেই, তারা গলা উঁচু করেই চলছে। এই মুহূর্তে আমরা মনে করছি যে যারা সবচেয়ে সমস্যা আছে তারা হলো একেবারে তৃণমূল পর্যায়ের যারা ছোটোখাটো নেতা, পাতি নেতাগুলো, যেটাকে পাতি নেতা বলা হয়, এই পাতি নেতারা এখন এই মুহূর্তে খুব বিপদে আছেন। কারণ আজকে এই গাজীপুরের ভারপ্রাপ্ত মেয়র কিরণ ভাই দেখলাম যে গ্রেফতার হয়েছে। তিনি ১ লক্ষ টাকা দিয়ে এই ইন্ডিয়া বর্ডার ক্রস করতে চেয়েছিলেন। দুর্ভাগ্য, তিনি ক্রস করতে পারেনি, তিনি ধরা পড়েছেন জনতার হাতে এবং সাংবাদিকদের হাতে কথা বলেছেন যে তিনি ১ লক্ষ টাকার বিনিময়ে তিনি ওই পার যেতে চেয়েছিলেন, অর্থাৎ ইন্ডিয়ান বর্ডার ক্রস করতে চেয়েছিলেন, কিন্তু তার দুর্ভাগ্য তিনি পারেননি।
এই যে একটি বিষয়, আমাদের যারা নেতাকর্মী, আপনারা জানেন আওয়ামী লীগের প্রায় 300 এমপি মন্ত্রী, তারা এই 5ই আগস্টের পরে, অর্থাৎ 5ই আগস্টের আগে কিছু পালিয়েছে, এই আর 5ই আগস্টের দিন কিছু পালিয়েছে, আর এখনও পালানোর চেষ্টা করছে। পৃথিবীর ইতিহাসে এই সমস্ত পৃথিবীতে প্রায় 152টি দেশের নাম আমরা জানি এবং তাদেরকে চিনি, জানি। এই 152টি দেশের মধ্যে প্রায় 35টি দেশে এরকম গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানে অনেক এমপি মন্ত্রী পালিয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে রেকর্ড সেটা হলো 300 এমপি মন্ত্রী তারা এই দেশ থেকে পালিয়ে গেছে এবং তারা এই একেবারে নিজ ইচ্ছায় আত্মগোপনে আছেন। এই বিষয়টি নিয়ে অত্যন্ত ভাবার বিষয়, অত্যন্ত চিন্তার বিষয়। তারা কি পরিমাণ লুট করেছে, কি পরিমাণ এই জনগণকে ভোগাচ্ছে এবং ভুগিয়েছে, এই বিষয়গুলো চিন্তা করলে আসলে আমার মনে হচ্ছে যে পুরো দেশটাকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন সরকার 5 বছর লাগুক, 10 বছর লাগুক, সংস্কার করার পরেই একটি আপনার নির্বাচন দেখ, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।